আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছেন, পেনভিশন টেলিভিশনের ধারাবাহিক তাফসিরুল কুরআন প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা সূরাতুল বাকারার ২৭২, ৭৩, ৭৪ এ আয়াতগুলোর তাফসির উপস্থাপন করার চেষ্টা করব। মহান রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়া তুনফিকুনা ইল্লা ইবতিগাআ ওয়াজহিল্লাহ ওয়া তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। এরশাদ হচ্ছে, তাদের হেদায়েত দানের দায়িত্ব আপনার নয়, বরং আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন। আর যে ধন সম্পদ তোমরা দান করো, ব্যয় করো, তা তোমাদের নিজেদের জন্যই, আর তোমরা তো শুধু আল্লাহকেই চেয়ে এবং সন্তুষ্ট করার জন্যই ব্যয় করে থাকো। আর তোমরা উত্তম কোনো কিছু ব্যয় করলে তার পুরস্কার তোমাদেরকে পুরোপুরি দেওয়া হবে এবং তোমাদের প্রতি জুলুম করা হবে না। প্রথমত এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন দান সাদাকা নিয়ে আলোচনা করেছেন ধারাবাহিকভাবে, এবং সেই ধারাবাহিকতায় এখানে আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দান সাদাকা এটা মানুষকে বিপদ থেকে মুক্তি দান করে, আর আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ বর্ষিত হওয়ার জন্য এটা শ্রেষ্ঠতম উপায়। তাহলে যারা দান সাদাকা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের পথ দেখাবেন, এটাও আমরা আশা করতে পারি। তবে এখানে লাইসা আলাইকা হুদাহুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের হেদায়েতের বেশি প্রত্যাশা করতেছিলেন, কিন্তু কাফেররা যখন হেদায়েতের পথ থেকে তারা অন্যদিকে মুখ ফিরে এনে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটা নিজেকে মর্মাহত হওয়া অথবা কষ্ট পাওয়া এই বিষয়গুলো অনুভব করে থাকেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার স্বীয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলছেন যে এদেরকে হেদায়েত দান করার দায়িত্ব তো আপনার না, আপনার দায়িত্ব হলো তাদের কাছে হেদায়েতের বাণী পৌঁছে দেয়া। হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে দান করবেন। এখানে একটু আলোচনার দাবি রাখে যে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে হিদায়াত না করেন তাহলে তার প্রেরিত হওয়ার উদ্দেশ্য কি? তাই আমরা হেদায়েত শব্দটা যে কোরআনে কারিমে ব্যবহৃত হয়েছে এর চারটি স্তর রয়েছে বা চারটি অর্থ রয়েছে চার স্তরের জন্য। প্রথম স্তরের হেদায়েত হলো আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র সৃষ্টিকে সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টি করে তাদেরকে প্রত্যেক সৃষ্টিকে তার মতো করে আকৃতি দান করেছেন এবং তার চলার পথে তাকে হেদায়েত করেছেন। মানে কে কোন পথে চলবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পথ দেখায় থাকেন। আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে একটা পশুর বাচ্চা জন্ম হওয়ার পরে সে পশুর স্তনের দিকে দুধ খুঁজতে বা খাবার খুঁজতে যায়। আবার একটা পাখির বাচ্চা বা একটা মুরগের বাচ্চা, মুরগির বাচ্চা, এটা ডিম থেকে বেরিয়ে এসে কিন্তু সে দুধ খাওয়ার জন্য সে তার মায়ের স্তনের দিকে যায় না, সে মায়ের মুখের দিকে আসে। তো এই যে প্রত্যেকটা বস্তুকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন, পথ দেখান, চলার পথ দেখান, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে পরিমিতভাবে সৃষ্টি করেছেন এবং তাদেরকে চলার পথ বাতলিয়ে দিয়েছেন। আর হেদায়েতের দ্বিতীয় স্তর হলো মানুষের কাছে সত্য মিথ্যার বর্ণনা তুলে ধরা, কোনটা হক কোনটা বাতেল সেটা মানুষের কাছে উপস্থাপন করা, বলে দেওয়া। এইটাই হলো নবী রাসূলদের দায়িত্ব, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ফাআম্মা সামুদু ফাহাদাইনাহুম, সামুদ জাতিকে আমি হেদায়েত দিয়েছি। এর মানে কি? তাদেরকে আমি সত্য এবং কোনটা মিথ্যা কোনটা সত্য এটা তাদের সামনে আমি তুলে ধরেছি, বর্ণনা করে দিয়েছি। হেদায়েতের এই অর্থে হেদায়েত হলো পথ দেখানো, হেদায়েত হলো গাইডলাইন করা, হেদায়েত হলো বর্ণনা করে দেয়া। এই অর্থে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকে পাঠিয়েছেন। এই অর্থে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদের অনুসারীদেরকে মানুষকে পথ দেখানোর দায়িত্ব দিয়েছেন। আল্লাহর পথ, সঠিক পথ এবং কোনটা শয়তানের পথ, বেঠিক পথ, এই পথগুলো তাদের সামনে স্পষ্ট করে দেওয়ার দায়িত্ব তাদের কাঁধে অর্পণ করেছেন। এই অর্থে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যে আয়াতটি আমরা তেলাওয়াত করলাম, ফাআম্মা সামুদ ফাহাদাইনাহুম ফাস্তাহাব্বুল আমা আলাল হুদা, এমনি ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি কোনো জাতিকে শাস্তি দিই না যতক্ষণ না তাদের কাছে রাসূল অথবা রাসূলের প্রতিনিধি অথবা তাদের দেখানো গাইডলাইন পথ এটা তাদের সামনে তুলে ধরি, তাদের সামনে এই বিষয়টি তুলে ধরার আগ পর্যন্ত তাদেরকে আমি শাস্তির মুখোমুখি করি না। হেদায়েতের তৃতীয় স্তর হলো কাউকে হেদায়েতের জন্য কবুল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ব্যক্তির জন্য দোয়া করলেন যে তাদের কোনো একজনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন। একজন হলেন ওমর ইবনুল খাত্তাব, আরেকজন হলেন আমর ইবনু হিশাম অর্থাৎ আবু জাহাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা হদি আহাদাল উমরাইনি, আল্লাহ দুই উমরের একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। এই দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করেছেন এবং ওমর ইবনুল খাত্তাবকে হেদায়েত দান করেছেন, অর্থাৎ তাকে হেদায়েত কবুল করার জন্য আল্লাহ তৌফিক দিয়েছেন। পক্ষান্তরে ইসলামের জন্য সারা জীবন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে ইসলামকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, কিন্তু আল্লাহ তাকে হেদায়েতের জন্য কবুল করেননি। তাহলে আবু তালেবকে আল্লাহ হেদায়েতের জন্য কবুল করেননি, তাহলে কাকে হেদায়েতের জন্য কবুল করবেন, কাকে হেদায়েতের জন্য কবুল করবেন না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত ইচ্ছাধীন। এই অর্থেই কোরআনে কারীমের সূরা বাকারার 272 নম্বর আয়াতে বলা হয়েছে, লাইসা আলাইকা হুদাহুম, যাদের হেদায়েতের জন্য আপনি এত বেশি উদ্গ্রীব, এত আগ্রহী, তাদের হেদায়েতের দায় দায়িত্ব আল্লাহ আপনাকে দান করেননি, অর্থাৎ তাদেরকে ইসলাম কবুল করাইতে পারবেন, তারা হেদায়েতের জন্য আল্লাহর কাছে গৃহীত হবে, এই দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি, এটা আল্লাহর একান্ত নিজের ইচ্ছাধীন রেখে দিয়েছেন। হেদায়েতের চতুর্থ প্রকার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতিকে জান্নাতের পথ দেখাবেন, কোনো জাতিকে জাহান্নামের পথ দেখাবেন, কোনো ব্যক্তিকে জান্নাতের পথ দেখাবেন, কোনো ব্যক্তিকে জাহান্নামের পথ দেখাবেন। জাহান্নামের পথের ব্যাপারে আল্লাহ বলতেছেন, হ্যাঁ, ওহদুহুম ইলা সিরাতিল জাহিম ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, তাদেরকে জাহান্নামের পথ দেখাও। আল্লাহ বলে দিবেন ফেরেশতাদেরকে, এদেরকে জাহান্নামের পথ দেখাও, অর্থাৎ জাহান্নামে তাদেরকে নিয়ে যাও। আর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথ দেখাবেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় যারা ঈমান আনলো, নেক কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঈমানের কারণে তাজরি মিন তাহতিহিমুল আনহার, এমন বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহার ফি জান্নাতিন নাঈম, জান্নাতে নাঈমের মধ্যে যে ঝর্ণা দ্বারা প্রবাহিত হয় সেদিকে তাদেরকে পথ দেখাবেন। তাহলে হেদায়েতের বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করেছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবারও নিয়ে আসছেন ইনফাক ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর পথে দান করা। ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, তোমরা যা কিছু দান করো এগুলোর যদি বিনিময় পেতে চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই তোমাকে দান করতে হবে। তোমার এই দান যদি তুমি মানুষকে দেখানোর জন্য করো, অথবা সুনাম সুখ্যাতি অর্জনের জন্য করো, অথবা এই দান করে যদি কাউকে কষ্ট দাও অথবা খোঁটা দাও, তাহলে কিন্তু, অথবা মানুষকে খুশি করার জন্য করো, আল্লাহকে খুশি করার জন্য না করো, তাহলে সেই দান আল্লাহ কবুল করবেন না। এখানে আয়াতে যে শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন ইবতিগা ওয়াজহিল্লাহ, আল্লাহর চেহারাকে উদ্দেশ্য করে। এখানে অজহিল্লাহ শব্দটা উদ্দেশ্য করলেও এটার দ্বারা আমরা দুইটা জিনিস বুঝি। একটা হলো অজহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের একটা আকৃতি আছে, কিন্তু আল্লাহর আকৃতি আমাদের জানা নেই। অজহুল্লাহ আল্লাহর চেহারা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জন্য নিজে নিজের জন্য সাব্যস্ত করেছেন, আমরা ঈমান আনব যে আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা আছে। সেটা কোন আকৃতির কোন প্রকৃতির সেটা আমাদের জানা নেই, বরং সে আকৃতি প্রকৃতিটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আল্লাহর সাথে প্রযোজ্য, আল্লাহর আজামাত বড়ত্ব মহত্বের সাথে প্রযোজ্য এমন আকৃতি যেটার সাথে আল্লাহর কোনো সৃষ্টির আকৃতির সাথে তুলনা করা, এইটার অনুমতি ইসলাম দেয়নি। দুই নম্বর হলো এখানে অজহুল্লাহ উল্লেখ করা হলেও উদ্দেশ্য হলো মহান রাব্বুল আলামিনের সত্তা উদ্দেশ্য, মানে যেই দানকে তোমরা শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে তাকে খুশি করার জন্য করো, ইউয়াফা ইলাইকুম, সেই দানের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে তোমাদেরকে বুঝাই দিবেন। ও আনতুম লা তুজলামুন, তোমাদের প্রতিও বিচার করা হবে না, অর্থাৎ এই দানের সওয়াবকে নিষ্ফল করে দেওয়া হবে না, তোমাদের বিনিময়কে এবং পুণ্যকে নষ্ট করে দেওয়া হবে না। ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ ওয়া মা তুনফিকু মিন খাইরিন ইউয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। এর পরবর্তী আয়াতে আল্লাহ ইরশাদ করছেন, লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়াআ মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা ওয়া তুনফিকু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। লিল ফুকারা, এতক্ষণ যে দানের আলোচনাগুলো করা হলো, এই দানের হকদার কারা, এই দানের প্রাপক কারা, এই দান আমরা কাদেরকে দিব? এই দান হলো আল ফুকারা, যারা অভাবগ্রস্ত।
তাদের প্রাপ্য, তাদের হক। সে অভাবগ্রস্ত কারা? আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে এমনভাবে ব্যাপৃত, কেমনভাবে যে লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ, যারা আয় রোজগার, ব্যবসা বাণিজ্য ইত্যাদির জন্য পৃথিবীময় ঘুরে বেড়াইতে পারে না, সফরে যেতে পারে না। তো পৃথিবীময় ঘোরাফেরা করতে পারে না এই উদ্দেশ্যে যে তারা জীবিকা উপার্জন করবে, তারা নিজেদের জন্য প্রয়োজনীয় বস্তু সামগ্রী ক্রয় করবে, তারা হলো এই কারণে দরিদ্র। তারা দরিদ্রতার একটা সুন্দর উদ্দেশ্য বলা হয়েছে যে তারা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তারা নিজেদেরকে ব্যাপৃত রেখেছে, আবদ্ধ রেখেছে। আল্লাহর পথে মানে তারা জ্ঞান অর্জন করে, তারা ইলম অর্জন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্দিকে তারা সবসময় উপস্থিত থাকেন যে আল্লাহ রাসূলের মুখ নিঃসৃত কোন বাণীটি ছুটে যেত না, কোনো বাণী যেন ছুটে না যায়, তারা যেন সেগুলোকে উম্মার কাছে পৌঁছে দেওয়ার মহান দায়িত্ব পালন করতে পারে। আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কোনো অভিযানে প্রেরণ করতে পারেন, কোনো জাতির কাছ থেকে খবরাখবর আনার জন্য তাদেরকে প্রেরণ করতে পারেন, অথবা কোনো জাতির আক্রমণ মদিনায় রচিত হচ্ছে কিনা সেই বিষয়ে তাদেরকে কাজে লাগান। আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যার কারণে তারা জীবিকা উপার্জনের জন্য লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ। তারা যেহেতু অভাবগ্রস্ত, তাদের অভাবের লক্ষণ কি? ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, তারা কিন্তু পৃথিবীর ভোগ বিলাস, খাবার দাবার ইত্যাদির দিকে তারা খুব আকৃষ্ট না। আকৃষ্ট না বিধায় তারা নিজেদেরকে কখনো অভাবগ্রস্ত হিসাবে মানুষের সামনে উপস্থাপন করে না। সেটা না তাদের মুখের ভাষায়, না তাদের বডির ভাষায়, না তারা স্পষ্ট ভাষায়, না তারা ইঙ্গিতে মানুষের সামনে নিজেদেরকে অভাবগ্রস্ত হিসাবে তারা উপস্থাপন করে। বরং তারা নিজেদের আভিজাত্য নিয়ে, ব্যক্তিত্ব নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে তারা সময় কাটিয়ে দেন, যাতে করে তারা ইলম এ ওয়াহিকে ধারণ করে রাখতে পারেন। তাহলে লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা তা'রিফুহুম বিসীমাহুম, তা'রিফুহুম বিসীমাহুম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন উদ্দেশ্য করে, এই উদ্দেশ্য আল্লাহ রাসূলকে বলা করা হলেও উদ্দেশ্য সকল মুমিনরাই, যে তাদেরকে তাদের আলামত দেখে, তাদের নিদর্শন দেখে, লক্ষণ দেখে চিনে নেওয়া যায়। লক্ষণ কি? তারা অনেক সময় ক্ষুধাগ্রস্ত অবস্থার কারণে তারা অচেতন হয়ে যায়, পড়ে যায়, অনেকে মনে করে তারা মৃগী রোগে আক্রান্ত, যার কারণে তারা মৃগী রোগের ট্রিটমেন্ট করতে থাকে। তাদেরকে কিছুটা আঘাত করা, মৃগী রোগীদেরকে আঘাত করলে তারা আবার চেতনা ফিরে পায়, কিন্তু তারপরে তারা মুখ ফুটে বলে না যে আমি ক্ষুধার্ত, আমি আজকে এতদিন খাইনি, আমি এই জন্য মাথা ঘুরে পড়ে গিয়েছি ক্ষুধার কষ্টে। তাহলে আল্লাহর দিনের জন্য তাদের যে কত বিশাল ত্যাগ, যে ত্যাগের কারণে আজকে আমরা নিখুঁত দিন আমরা পেয়েছি, আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত আমাদের। এই জাতীয় লোকদের ব্যাপারে বলা হয়েছে যে তারা আহলুস সুফফাহ, অর্থাৎ মসজিদের আঙ্গিনায় তারা অবস্থান করতেন। 70 থেকে 400 জনের মতো এই সংখ্যক ব্যক্তিরা যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় এসে অবস্থান করেছেন মসজিদে নববীর আঙ্গিনায় এবং সদা সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেগুলোকে সংরক্ষণ করেছেন। তাদের একজন সদস্য ছিলেন প্রখ্যাত সাহাবী, সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটি বলেছেন লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ। তারা মানে মুহাজির ছিলেন সাহাবীদের মধ্যে, তারা মুহাজির অর্থাৎ মক্কা থেকে হিজরত করে তারা মদিনা আসছেন। তাহলে এখানে বলতেছে ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, তারা নিজেরা তাআফফুফ মানে ইফফাত, মানে অন্যের কাছে না চাওয়া, হাত না পাতা, অন্যের কাছে দ্বারস্থ না হওয়া, তাদের কারো কাছে কোনো কিছু না চাওয়ার কারণে মানুষেরা মনে করত যে তাদের কোনো অভাব নেই। তাহলে তাআরিফুহুম বিসিমাহুম, তবে আবার বলা হয়েছে তাদের নিদর্শন দেখে বা লক্ষণ দেখে, আলামত দেখে চেনা যাবে। সেটা কেমন? যে তারা সদা সর্বদা কষ্ট করছে, তাদের চেহারার মধ্যে কষ্টের ছাপ ফুটে উঠবে। আবার এটাও ফুটে উঠবে যে তাদের মধ্যে বিনয়, নম্রতা, তাদের মধ্যে আল্লাহ ভীতি ইত্যাদির লক্ষণগুলো থাকবে। এই লক্ষণগুলো দেখে তাদেরকে চেনা যাবে, বোঝা যাবে। এটাই বলা হয়েছে যে আবারও বললাম যে যাদের কোনো পরিবার ছিল না, বাসস্থান ছিল না, আয় রোজগার ছিল না, ব্যবসা বাণিজ্য ছিল না, এবং তাদের মধ্যে এই জাতীয় না থাকাটা তাদের অক্ষমতার কারণে নয়, এটা ছিল আল্লাহর দ্বীনের ভালোবাসায়, এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। সদা সর্বদাই তারা দ্বীনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে তাদেরকে আবদ্ধ রেখেছেন। এই জন্যই তারা পৃথিবীতে কোথাও আয় রোজগারের জন্য ভ্রমণ করার সুযোগ পাননি। লায়াস আলুন আন-নাসা ইলহাফা, এখানে যে কথাটা বলা হয়েছে খুব গুরুত্বপূর্ণ। সুআল করা, হাত পাতা মানুষের কাছে চাওয়া, যে চাওয়াটাকে ইসলামী শরিয়া কোনো অবস্থাতেই প্রশংসনীয় করে নেই। ইসলামী শরিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিক্ষুককে দেখলেন ভিক্ষা করতে আসলো, তাকে ভিক্ষা না দিয়ে বললেন, তোমার কি সম্বল আছে? বলল যে আমার একটা কম্বল আছে। ঠিক আছে, কম্বলটি নিয়ে আসো। বিক্রি করে অর্ধেক টাকা দিয়ে তাকে একটা কুঠাল কিনে দিলেন, আর অর্ধেক টাকা দিয়ে তার ওই দিনের খাবার কিনে দিলেন, আর বললেন, যাও বনজঙ্গলে গিয়ে কাঠ কেটে আনো, আর সেটা বিক্রি করে তুমি নিজের জীবিকা নির্বাহ করো। তাহলে প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুড়াল কিনে দিলেন কম্বল বিক্রি করে, আর তার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে স্বাবলম্বী করলেন। আর আমরা জাকাতের টাকা দিয়ে কম্বল কিনে মানুষকে পৃথিবীতে সবসময় হাত পাতার অভ্যস্ত করে রাখতে চাই। এটাই হলো পার্থক্য, যে দরিদ্র মুক্ত করা সমাজ আর দরিদ্রদেরকে সাহায্য করে দরিদ্রতার মধ্যে তাদেরকে টিকিয়ে রাখা, দুইটার মধ্যে অনেক ব্যবধান রয়েছে। এরপর আমরা বলতে চাই যে সোয়াল করা, মানুষের কাছে কোনো কিছু হাত পেতে চাওয়া, এটাকে ইসলাম সদা সর্বদা নিরুৎসাহিত করেছে, অপছন্দ করেছে। সেক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, দাতার হাত শ্রেষ্ঠ গ্রহীতার হাত থেকে। গ্রহীতার হাত থাকবে সম্প্রসারিত নিম্ন উপরমুখী করে, আর দাতার হাত থাকবে উপরমুখী নিম্নমুখী করে। অতএব আমাদের দাতার হাত হওয়া উচিত, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। কাবিসা বিন মাখারেক আল হেলালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করছেন যে আমার কাছে আমি কিছু ব্যক্তির দায়িত্ব গ্রহণ করেছি, এই দায়িত্ব পালনে আমি আর্থিকভাবে স্বাবলম্বী ছিলাম না, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কিছু দায়িত্ব বা বোঝা নিয়েছি যেগুলো আর্থিকভাবে ব্যয়ভার বহন করতে আমি সক্ষম হচ্ছি না। তখন বললেন, বসো তুমি, আমার কাছে যদি যাকাত সাদাকার মাল আসে ওগুলো দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করব তোমাকে। এর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া কাবিসা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, ইন্নাল মাসআলাতা লা তাহিল্লু ইল্লা লিসালাসাতিন, তিন ব্যক্তি ছাড়া কারো জন্য মানুষের কাছে হাত পাতা বৈধ না। এই কারা তিন ব্যক্তি? এক ব্যক্তি কাবিসার মতো যদি হয় যে রাজুলুন তাহাম্মালা হামালাতান, কোনো ব্যক্তি যদি কোনো সমাজের বোঝা বহন করে, ফাহাল্লাত লাহুল মাসআলা, তার জন্য যদি একা নিজের আর্থিক স্বাবলম্বিতা না থাকার কারণে, সচ্ছলতা না থাকার কারণে তিনি বোঝা নিজে বহন করতে সক্ষম হচ্ছেন না, তাহলে তার জন্য মানুষের কাছে হাত পাতা বৈধ।
তাহলে আবারও বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো জাতির অথবা গোষ্ঠীর অথবা কোনো ব্যক্তি, যেমন কোনো ব্যক্তি এতিমদের লালন পালনের দায়িত্ব নিল, কোনো ব্যক্তি কোনো বৃদ্ধাশ্রমের দায়িত্ব নিল, কোনো ব্যক্তি কোনো সামাজিক দায় দায়িত্ব গ্রহণ করলো, ওই ব্যক্তির জন্য বৈধ আছে সেই ব্যক্তি মানুষের কাছ থেকে আর্থিক অনুদান গ্রহণ করতে পারবে, যেমনটা কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল অনুমতি দিয়েছেন এবং নিজেও যাকাত এবং অর্থ মাল দিয়ে তিনি সহযোগিতা করেছেন। 2 নম্বর হলো রাজুলুন আসাবাতহু জাইহাতুন ইজতাহাত লাহু মালুহু ফাহাল্লাত লাহুল মাসআলা। কোনো ব্যক্তির দুর্যোগের কারণে তার সম্পদগুলো নষ্ট হয়ে গিয়েছে, এখন তার কোনো উপায় নেই মানুষের কাছে হাত পাতা ছাড়া। এই ব্যক্তির জন্য হাত্তা ইউসিবা কিওয়ামান মিন আইশিন, যতক্ষণ না তার আর্থিক অথবা জীবন ধারণের কোনো ব্যবস্থা হবে ততক্ষণ পর্যন্ত সে মানুষের কাছে হাত পাততে পারবে, দ্বারস্থ হতে পারবে। 2 নম্বর। 3 নম্বর হলো অরাজুলুন আসাবাতহু ফাকাতুন, অথবা কোনো ব্যক্তি খুবই হতদরিদ্র, আর্থিক প্রচণ্ড অভাব অনটনে রয়েছে, যেমন আমরা ধরতে পারি সমাজে কিছু পঙ্গু মানুষ রয়েছে, আরও ধরতে পারি আমরা বিধবা রয়েছে, আরও ধরতে পারি যার ব্যয়ভার বহন করার মতো কোনো ব্যক্তি নেই এবং আর্থিকভাবে সে খাটাখাটনি করে জীবিকা উপার্জন করতে পারে না, এই জাতীয় ব্যক্তিদের বিষয়টাকে এখানে বলা হয়েছে আসাবাতহু ফাকাতুন। এর বাহিরে যদি কেউ ভিক্ষা করে অথবা মানুষের কাছে অর্থ কালেকশন করে, তার ব্যাপারে আল্লাহ রাসূল বললেন সুম্মা ক্বালা মা সিওয়াহুন্না মিনাল মাসআলাতি ইয়া কাবিসা সুহতুন। এর বাহিরে যদি কেউ মানুষের কাছে হাত পাতলো, তাহলে সে মানুষের কাছ থেকে উপার্জন যা করলো এই উপার্জনটা তার জন্য অবৈধ উপার্জন। সুহতুন অর্থাৎ মালুল হারামকে সুহত বলা হয়। ইয়াকুলুহু সাহিবুহু সুহতান, সেই ব্যক্তি মানুষের কাছে হাত পেতে সে অবৈধ মাল ভক্ষণ করল। প্রিয় ভাইরা, তাই আমাদের মানুষের কাছে কোনো কিছু চাওয়ার ক্ষেত্রে অবশ্যই, নিজের জন্য চাওয়ার ক্ষেত্রে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটির প্রতি আমাদের লক্ষ্য রাখা উচিত। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলছেন, মা ইয়াজালু রাজুলু ইয়াসআলুন নাস হাত্তা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি লাইসা ফি ওয়াজহিহি মুসকাতু লাবানিন। যে ব্যক্তি মানুষের কাছে হাত পেতে পেতে জীবিকা নির্বাহ করে, কিয়ামতের দিন সে এমনভাবে উত্থিত হবে হাসরের ময়দানে, তার চেহারার মধ্যে এক টুকরা গোশত বা চর্বি বা কিছুই থাকবে না, কঙ্কালসার চেহারা নিয়ে বিভৎস অবস্থায় হাসরের ময়দানে তার উপস্থিতি বলে দেবে যে এই ব্যক্তিটি দুনিয়ার জিন্দিগিতে সক্ষমতা থাকা সত্ত্বেও, অভাব না থাকার পরেও মানুষের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করেছে। প্রিয় ভাইরা, তাই ভিক্ষাবৃত্তি থেকে আমাদেরকে নিজেদেরকে অবশ্যই সংযত রাখা উচিত। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। এখানে বলা হয়েছে যে লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা। ইলহাফ শব্দের অর্থ হলো পথ আটকে চাওয়া, দিয়ে যাবেন আমাকে একটু দিয়া যান না, কেন দিবেন না, মানে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে নাসর বান্দার মতো যারা চায় তাদেরকে বলা হয় ইলহাফা। তাহলে সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য ছিল যে তারা এত অভাব এবং অনটনে ছিলেন, না খেয়ে অচেতন হয়ে পড়ে যেতেন, এরপরও মানুষের কাছে তারা হাত পাতেননি। এই বৈশিষ্ট্য আমাদের মোমেন সকল মানুষের মধ্যেই হওয়া উচিত। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা দেখি আমাদের এই দেশে বিভিন্ন জাতির মানুষ বসবাস করে, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, কিন্তু ভিক্ষাবৃত্তিতে আমাদের মুসলমানদের সংখ্যায় আমরা বেশি দেখি। খুব কম সংখ্যক হিন্দু অথবা অন্য ধর্মের ব্যক্তি। আমি কোনো খ্রিস্টানকে ভিক্ষা করতে দেখিনি। আমার এলাকার চতুর্দিকে খ্রিস্টান অধ্যুষিত এলাকায় আমি থাকি, আমার বাড়ি কালীগঞ্জে। হিন্দুদেরকেও আমরা দেখি না যে তারা মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে, কিন্তু আমরা মুসলমানরা ভিক্ষাবৃত্তিতে কিন্তু অনেক সংখ্যায় আমরা অনেক বেশি। অতএব আমাদের লক্ষ্য রাখা উচিত প্রকৃত অভাবীকে আর কে অভ্যাসগতভাবে ভিক্ষা করছে, এই বিষয়টাকে লক্ষ্য রেখে আমাদের দেখা উচিত, বিবেচনা করা উচিত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন 274 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে রাতে দিনে, গোপনে এবং প্রকাশ্যে, সর্বাবস্থায়, এটা দ্বারা বোঝা গেল সদা সর্বাবস্থায় তারা দান করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, রাতেও দেয়, দিনেও দেয়, প্রকাশ্যেও দেয়, গোপনেও দেয়। অতএব ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের বিনিময় তাদের রবের কাছে রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই এবং তাদের কোনো চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উদার হস্তে দান করার তৌফিক দান করুন। দানে আমাদের ধন কমবে না, আমাদের দানে ধন বৃদ্ধি পাবে এবং দানের মাধ্যমে আমাদের সম্মান বেড়ে যাবে। দানের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আপন হতে পারবো। আল্লাহ আমাদেরকে দানে অভ্যস্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহুম্মা আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।